মনের ঘরেতে
ছোট ছোট ঘর থাকি সেটা সবাই মিলে নাই কেউ পর পাড়া সকল।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে পঁচিশে জানুয়ারি আর আমাদের স্কুলে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে তার রিহার্সালের দিন। তো চলো তোমাদেরকে নিয়ে যাই ওখানে কী কী হচ্ছে সমস্তটাই দেখো তোমরা। বাড়ি থেকে বেরোতেই দেখছি গাড়িটা স্টার্ট নিচ্ছে না, আর এই ঠান্ডার দিনে না গাড়ি স্টার্ট নিতে খুব অসুবিধা হয়। আর গাড়িটাতে খুব একটা বেশি তেল ছিল তাও কিন্তু না, সেই জন্য ওকে সেই জন্য ওকে সকাল সকাল ব্রেকফাস্ট করাতে হলো। এই মুদির দোকানে এই পেট্রোলগুলো এসে একদিকে যেমন মানুষের সুবিধা হয়েছে, অন্যদিকে তেমন ক্ষতিও হয়েছে। সুবিধার দিকটাই প্রথমে বলি, যে কোনো সময় মানুষের অসুবিধাতে এই তেলগুলো পাওয়া যায় যে কোনো মুদির দোকানে। আর অসুবিধার দিকটা হচ্ছে এসব তেল গাড়িতে ভরার ফলে ইঞ্জিনগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে। যখনই বলা হয়েছে যে আমাদের স্কুলে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনুষ্ঠান হবে, আমি তখনই ভেবে নিয়েছিলাম যে আজকের দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করব। সেই জন্য একদম প্রিপারেশন নিয়ে সকাল থেকে ভিডিওর ক্লিপ নিতে শুরু করেছিলাম। এই যে বাদিকে যেটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে আমাদের স্কুল। স্কুলে ঢুকতেই দেখি প্রচুর পরিমাণে ছাত্র, সবাই আনন্দে মেতে উঠেছে। আর ওরা যখনই দেখেছে যে আমি ভিডিও অন করেছি তখন সবাই আমার কাছে একদম ছুটে চলে এসেছে। প্রথমে আমার সেভেনের ক্লাস থাকে, তো অ্যাটেন্ডেন্স সিট নিয়ে ওদের ক্লাসে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা ওদের মুখে হাসিটা আজকে।
আমার নাম আসিয়া খাতুন, আমি একটি আবৃত্তি করব। আবৃত্তির নাম হলো সৎপাত্র, লিখেছেন সুকুমার রায়। শুনতে পেলাম পোস্তা কি তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকেই পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়, উনিশ এবার ম্যাট্রিক এসে ভাইয়ের হয়ে থামলো শেষে।
এরকমভাবে ফার্স্ট চারটে ক্লাস কমপ্লিট করার পর আমাদের টিফিন ব্রেক হলো, আর আমরা সকলে আসলাম টিফিন করার জন্য। টিফিন কমপ্লিট করার পর আবার আমার দায়িত্ব পড়েছিল যে ক্লাস টু এর ঘরে গিয়ে ওদের ঘরের নামগুলো লিখে নেওয়া, কে কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সেটা।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব এক মনের ঘরেতে, মনের ঘরেতে রেখেছি যারে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আমার।
এরকমভাবে সব পার্টিসিপেন্টদের ট্রায়াল নেওয়ার পর ওদের নামটা নথিভুক্ত করা হয়। আর যে যেটাতে পারফেক্ট মনে হচ্ছিল তার নামটা সেটাতে নেওয়া হচ্ছিল। আর ক্যামেরা অন করেছি দেখে সমস্ত বাচ্চা পোজ দিতেই ব্যস্ত। তারপর ম্যাডামকে এসে সমস্ত নামের ফাইনাল লিস্টটা ধরিয়ে দেওয়া হলো, আর ম্যাডাম ফ্রেশভাবে একটা খাতায় নথিভুক্ত করছিল তাদের সমস্ত নামগুলো।
ছোট ছোট ঘর থাকি সেটা সবাই মিলে নাই কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিয়ান শেখ। আমি একটি কবিতা বলে শোনাব। আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবই মিলে নাই কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, এক মনের ঘরেতে রেখেছি রে রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, রোজাহানের বাদশা নবী।
একসাথে সবাই বলো।
ডানাওয়ালা পাখি ওরা, ওই মদিনা দেখার আগে উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন পারে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের।
এরকমভাবে আজকে আমার দিনটা কাটলো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করে বন্ধুদের সাথে চ্যানেলটা শেয়ার।